দেখো ওই যে অবারিত আকাশ, আকাশটা যেন নীল এক শামিয়ানা।
আর নতুন ধানের ক্ষেত যেন সবুজ এক গালিচা।
পাহাড়কে দেখো, আকাশের গায়ে হেলান দিয়ে মেঘের সাথে গল্প করছে।
আর নদীগুলো রূপালী কিতরের মতো এঁকে বেঁকে বড় নদীর সাথে মিশেছে।
পাহাড়, নদী, আকাশ, মেঘের এমন রূপ বৈচিত্র্য কি আর কোথাও খুঁজে পাবে?
বাংলাদেশ ছাড়া এমন রূপময়তার কোথাও নেই বন্ধু।
Shakaler Surjota Bole দেয়
বাংলাদেশ কত সুন্দর।
বিকেলের সোনারোদ বলে দেয়
বাংলাদেশ কত সুন্দর। Shakaler Surjota Bole দেয় বাংলাদেশ কত সুন্দর। বিকেলের সোনা রোদ বলে দেয় বাংলাদেশ কত সুন্দর।
ওই নীল আকাশ বলে,
সন্ধানী চোখ মেলে,
ওই নীল আকাশ বলে সন্ধানী চোখ মেলে,
দেখে যাও বাংলার প্রান্তর।
Shakaler Surjota Bole দেয় বাংলাদেশ কত সুন্দর। বিকেলের সোনা রোদ বলে দেয় বাংলাদেশ কত সুন্দর।
শন শন বাতাসের সুরে মন চলে যায় বহু দূরে।
শন শন বাতাসের সুরে মন চলে যায় বহু দূরে।
চেঙ্গি নদীর কুল, দোল খাওয়া কাশফুল, স্বপ্নে ঘেরা মধুপুরে।
চেঙ্গি নদীর কুল, দোল খাওয়া কাশফুল, স্বপ্নে ঘেরা মধুপুরে।
অবারিত সবুজের হাতছানি,
আহা, অবারিত সবুজের হাতছানি,
ভরে দেয় তৃষিত অন্তর।
Shakaler Surjota Bole দেয় বাংলাদেশ কত সুন্দর। বিকেলের সোনা রোদ বলে দেয় বাংলাদেশ কত সুন্দর।
সারাক্ষণ বাংলার তীরে সুখ পাখি যায় ঘুরে ফিরে।
সারাক্ষণ বাংলার তীরে সুখ পাখি যায় ঘুরে ফিরে।
শান্ত গায়ের বাঁকে দস্যি ছেলে ঝাঁকে, যত্নে গড়া সখীপুরে।
শান্ত গায়ের বাঁকে দস্যি ছেলের ঝাঁকে, যত্নে গড়া সখীপুরে।
অবিরল সাম্যের সুরধ্বনি,
আহা, অবিরল সাম্যের সুরধ্বনি,
শুনে জাগে হৃদয়ের বন্দর।
Shakaler Surjota Bole দেয় বাংলাদেশ কত সুন্দর। বিকেলের সোনা রোদ বলে দেয় বাংলাদেশ কত সুন্দর।
ওই নীল আকাশ বলে,
সন্ধানী চোখ মেলে,
ওই নীল আকাশ বলে সন্ধানী চোখ মেলে,
দেখে যাও বাংলার প্রান্তর।
Shakaler Surjota Bole দেয় বাংলাদেশ কত সুন্দর। বিকেলের সোনা রোদ বলে দেয় বাংলাদেশ কত সুন্দর। Shakaler Surjota Bole দেয় বাংলাদেশ কত সুন্দর। বিকেলের সোনা রোদ বলে দেয় বাংলাদেশ কত সুন্দর। বাংলাদেশ কত সুন্দর, বাংলাদেশ কত সুন্দর।